প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, ভিডিও কি করব, আমার তো সারাক্ষণ চোখ এদিকেই পড়ে থাকে যে এত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু সব তো নেওয়া যায় না, তাহলে তো আলমারি ভর্তি হয়ে যাবে, ব্যাংক ফাঁকা হয়ে যাবে, এরকম অবস্থা হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা কালেকশন দুর্দান্ত সুন্দর, টেন পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। যেটা যা ভালো লাগবে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরে আছি এই প্যাটার্নের, কিন্তু এটার থেকেও মানে আরও বেশি কোয়ালিটি ভালো, ঠিক আছে? আচ্ছা, এই আছে ফার্স্ট কালেকশনটা, দুর্দান্ত সুন্দর দেখতে। দেখে নাও, এইখানটা একদম রিয়েল মিররের একটা নেকলাইন রেডি করা রয়েছে, এটা কিন্তু খুবই খুবই প্রিটি। তার নিচে দেখে নাও, এখানটা খুব সুন্দরভাবে কিন্তু সিকুইন দিয়ে হাইলাইট করা রয়েছে, সিকুইন এবং কাঁথার কাজ করে হাইলাইট করা রয়েছে। প্রিন্ট এবং কালারটা দেখো অপূর্ব সুন্দর। আচ্ছা, পকেটের কাছেও কিন্তু একটা দুর্দান্ত সুন্দর লাইন করা রয়েছে, এটা রিয়েল মিরর দিয়ে করা রয়েছে, ফাটাফাটি দেখতে। আচ্ছা, পকেটটাও কিন্তু বেশ বড় সড়ো একটা পকেট, এই দেখো এইরকম একটা বড় সড়ো পকেট রয়েছে। এই আসছে পিসটা ফাটাফাটি দেখতে, এবং এর সাথে রয়েছে কি বলতো, এই আসছে প্যান্টটা প্যারালাল ফিটিংসের উপরে, এই আসছে প্যান্ট, হ্যাঁ এক কালারের প্যান্টটা রয়েছে, দুর্দান্ত সুন্দর। এবার দেখাবো দোপাট্টাটা, যেটা কিনা খুবই খুবই সুন্দর দেখতে। এই আসছে দোপাট্টা, ফাটাফাটি দেখতে। পছন্দ হলে ঝপাঝপ স্ক্রিনশট নেবে এবং পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই গেল ফুল লুকটা, ফুল লুকটা একটু দেখানোর চেষ্টা করছি আমি, আমি জানি না বোঝাতে পারবো কিনা, তবে দারুণ দেখতে। এই দেখো, এই আছে ফুল লুকটা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে one four six zero, ten percent ডিসকাউন্টে তোমরা পাবে এই পিসটা ওয়ান থ্রি ওয়ান ফোর, তেরোশো চোদ্দো টাকাতে। হ্যাঁ, ফাটাফাটি সুন্দর এই থ্রি পিসগুলো। নেক্সট কালেকশনে যাচ্ছি, নেক্সট পিসটা যাচ্ছে হচ্ছে এটা, এটাও দেখে নাও, এটাও দুর্দান্ত সুন্দর দেখতে। Thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। এই আসছে পিসটা, এটা কালারটা কিন্তু ব্যাপক সুন্দর দেখতে। এটা হলো এই যে স্লিভসটা যাচ্ছে এরকম, দুর্দান্ত সুন্দর দেখতে। এখানে কিন্তু পকেট লাইন করা রয়েছে, খুব দারুণ দেখো, মিরর সিকুইন এবং হচ্ছে কাঁথা ওয়ার্ক করে করা রয়েছে। এই আছে লাইনটা, খুবই সুন্দর। এবং এখানে দেখো নেক লাইনটা কত সুন্দর দেখতে, পুরো রিয়েল মিররের নেক লাইন যাচ্ছে এবং তার সাথে কিন্তু সিকুইন এবং কাঁথা দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ফাটাফাটি দেখতে। হ্যাঁ, আচ্ছা প্যান্টটা একটু দেখি, প্যান্টটা আসছে এটা, এটা আছে প্যান্টের পার্টটা, এটা কিন্তু রয়েছে একদম প্যারালাল ফিটিংসের ওপরে, ফাটাফাটি দেখতে, ভীষণ কমফোর্টেবল। আর এর সাথে রয়েছে দোপাট্টা, দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। এটা গেল দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু দারুণ সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, হ্যাঁ প্রাইস আছে ওয়ান থ্রি ওয়ান ফোর। এই দেখো, এই আছে পিসটা, খুবই খুবই দারুণ দেখতে, খুবই দারুণ। হ্যাঁ, যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু তেরোশো চোদ্দো টাকাতে তোমরা পাবে, অপূর্ব দেখতে। এই আসছে নেক্সট পিসটা, দেখে নাও, খুবই দারুণ দেখতে। দেখো এই আসছে ব্ল্যাকের ওপরে ইয়েলো এবং হচ্ছে রেড দিয়ে কাজ করা, ফাটাফাটি। আচ্ছা, এটা গেল প্যান্টটা, প্যান্টটাও কিন্তু ফাইন দেখতে। এটা হলো প্যান্ট, অপূর্ব, প্যারালাল ফিটিংসের ওপর যাচ্ছে। এই আসছে প্যান্ট এবং এই আসছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর। যদি কেউ এরকম থাকো যে স্লিভলেস পরতে পছন্দ করো না বা কমফোর্টেবল নও, তারা কিন্তু এই দোপাট্টা দিয়ে কিন্তু এই স্লিভলেস ব্যাপারটাকে ঢাকতে পারবে। এ দেখো এই আসছে কিন্তু ওড়নাটা, খুব সুন্দর। আমি একটু প্যাটার্নটা দেখাই, মনে করো তোমরা এটা স্লিভলেসে নিতে চাচ্ছ চাচ্ছ না, তো এই তো এইভাবে কিন্তু ব্যাপারটাকে আর কি তোমরা ক্যারি করতে পারবে। হুম, নেক্সট কালার অপশনটা এত বেশি সুন্দর, জাস্ট দেখে নাও। এই আছে পিসটা, হ্যাঁ এটা অনেকটা কি বল দুধে আলতা কালার, হ্যাঁ দুধে আলতা কালারের মধ্যে যাচ্ছে। প্রিন্টটাও খুব সুন্দর, পকেট লাইনেও কাজ রয়েছে। এটা আছে প্যান্টের প্রিন্টটা, প্যান্টের প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর দেখতে। প্রাইস আছে ওয়ান থ্রি ওয়ান ফোর, এটা হচ্ছে অফার প্রাইস, অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে ওয়ান ফোর সিক্স জিরো। আচ্ছা এবার দেখাবো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু ফাটাফাটি দেখতে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিওর শেষে পেয়ে যাবে। এই আছে দোপাট্টা, দেখে নাও কি ফাটাফাটি দেখতে, অপূর্ব দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, নাম্বার ভিডিও শেষে পাবে, ওয়ান থ্রি ওয়ান ফোরে পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা গেল হচ্ছে প্রিন্টটা ব্ল্যাকের ওপর রয়েছে, হ্যাঁ এটাও খুব ফাটাফাটি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের প্রিন্টটা, আর এই আসছে দোপাট্টাটা, ফাটাফাটি। ওকে চলো, এই ড্রেসগুলো সত্যিই খুব সুন্দর, মানে খুবই ভালো লাগে দেখতে। এই দেখো এটা আছে দোপাট্টা, এটা আছে দোপাট্টা, ঠিক আছে, দেখো খুব সুন্দর। প্রাইস আছে ওয়ান থ্রি ওয়ান ফোর, এটা হচ্ছে অফার প্রাইস। আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন দেখাবো, এটা হচ্ছে মিডনাইট ব্লু কালার বা নেভি ব্লু কালার, এইটাও খুব সুন্দর দেখতে। এটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব দারুণ দেখতে। এই আছে প্যান্টটা, দেখো এটা হলো প্যান্টটা, প্যান্টটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কমফোর্টেবল হবে। এই যে একটা পায়ের ঘেরটা আসছে ঠিক এতটা। ওকে চলো এবার আমি ওনাটা একটু খুলে নিয়ে তারপর ড্রেসটা আবার তোমাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে, যার পছন্দ হবে স্ক্রিনশট নেবে, দেন পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ওকে চলো এই হলো ফুল ড্রেসটার লুকটা, খুবই দারুণ। এই দেখো এই যে এটা আমার ফর্টি সিক্সেও পাবে, thirty eight forty forty two forty four পর্যন্ত কমন পাবে, আর এটা কিন্তু ফর্টি সিক্সেও পাবে। যদি কারো মনে হয় ফর্টি সিক্সে নিতে চাও ডেফিনেটলি এটা নিতে পারো, ঠিক আছে। চলো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। প্রত্যেক কটা কালেকশনের প্রাইস ছিল one four six zero, ten percent ডিসকাউন্টে ওয়ান থ্রি ওয়ান ফোরে তোমরা বুকিং করবে। আর প্রত্যেক কটা মেটেরিয়াল ছিল হচ্ছে রেয়ন ফেব্রিক। আর কিচ্ছুটি বলার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।